ভাই আমার কি করলো রে আজকে রে, কই বড়া বেচুম কই আবার বেচুম, আপারে লাগিয়া গাড়াগাড়ি করে।
আহারে,
আমি আবার একটা বিয়ের বাচ্চা একটা টাকা টাকা মানে।
না না, এর দোকানে খাইছে, এরা খাইছে না, আমার কিছু কিনছে না।
কার গলা থেকে? আরে
ওই তো এখানে আইছি, এর জন্য আইছি, ফুলাটারে বটতলা কিনলা দিতাম। জানি না, ওই দোকানে কইছে তখনই মনে তাকে সন্দেশে বলে বাড়িতে আনন্দনগর কইছে, ওই আমারে
হুম,
বড়া বেচতেছি পরে এই দোকানে বড়া বেচছি, বেচছে আনাইছি।
আচ্ছা,
আইছি পরে ছেলেটা দাঁড়া, ছেলেটা কইতাছে বটতলা নিয়ে গাড়ি তুলাই তো ছেলেটা চিনে না এখানে আগরতলা।
হুম হুম
আর লগে যায় বাচ্চাটা, এমন একটা বাচ্চা ছেলে, তাই না এখান থেকে বাইক করে ব্যাগটা দিছে, যে এই ব্যাগ দিয়ে আমার তো ব্যাগটা দিছে, ব্যাগটা দিতে কাগজের বান্ডেলটা, কাগজের বান্ডেলটা দে, এটা একটু ফাঁক করছে কইরা এই পাঁচশো টাকা নোট পাঁচটা বাইর করছে, একটা একটা কইরা পাঁচটা বাইর করে ইহানো দিছে একটা, হেন দিছে একটা, হেন দিছে একটা, পাঁচটাতে আমার তো দিছে।
হুম, আচ্ছা, হুম।
দিয়া হ্যাঁ লাস্টে আর উদা দশ টাকা নোট আর নাই। এবারে এইটা হাড়ি আবার লইছে, লইয়া এই ফুলাটারে দিছে, ফুলাটারে দিছে বলে ফুলাটা ফুলাটারে টেহা দিব।
টাকাটি কার?
হ্যাঁ, এই ফুলাটার ফুলাটা বান্ডেল বলে কোন দোকান থেকে চুরি করে লইয়া দোকানত আহে, দোকান থেকে ইয়ত যাইব, বটতলা যাইব।
টাকাগুলো কার? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমি কই বাবুরে আমি তুই আনতে বটতলা শুনি হিন্দি এই বেড়া বাংলা কো বটতলা দিয়েতাম গাড়ি তুললা, বটতলা গাড়ি তুললা দিয়েতাম।
আচ্ছা, তারা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার সঙ্গে কি হয়েছে?
আমি আমার নাতির মতন, আচ্ছা বটতলা গাড়ি তুললা দিয়া মনে হে বেটা গিয়া কম মামার বাড়ি থেকে মামার তো বাইরের থেকে টেহা আনবো।
হুম
আমি আবার কইছি মামার তো বাইরের থেকে টেহা আনতা করে ইশারা ইটার টেন টেহা বাইর করছো, ইটাতে বাইর করে বাটার দাও না, কারণ এটা অনেক টিয়ার মাল আছে, এটাতে বাইর করতো না।
হুম,
দেওয়া আমি এটা ছিঁড়ছি না, এটা তো বাইন্দি দিছে ব্যাগটে হার বান্ডলু কানের টিগল আর তুমি খুলছি, খুললা এটা ভিতরে লইছি, কইসা খুললা লাগাতাম, আমি খুললা ব্যাগ তুলেছি বলে মা গজু দিন লইয়া থাকা, আমি ব্যাগ তুলছি কোন ভাইয়ে যাবার আমার থেকে খুললা দিছে, রুমালো বান্ধা দিছে, রুমালো বান্ধা আমার এটা ভিতরে থেকে গেছে একটা সিল্কার রুমাল, রুমালটা আছে এটা ভিতরে, এটা ভিতরে মাটি চাকটা করে দুই তিনটা গিট্টু দিয়া এটা ভিতরে দিয়া এ কাগজটা দিয়া ব্যাগটা দিয়া হেরা তো দিছি চুরিটা, মানে আমার হে ফুলারে টেহা লই আইব, কেন দিছি ফুলাটারে হেবে থেকে মামার তো বাইরে টেহা আনবো আইন না, ফুলাটারে গাড়ি তুললা দিব, আর এটা ভিতরে যে টেহা আছে এটি বাক করে আমারে দিব, হেতেও নিব।
আপনি দিছেন কে? হেরাতে দিছেন কে?
আর আমার তো কাছে কলাটা খুললা লাগাতাম, আমি ডরে ডরে খুললা এটা ভিতরে থইছি, কানের টিও থইছি, কোন ভাইয়ে যে কানেরটা চুরিটা হেরে দিছি আমার খেয়ালি নেই,
আপনি দিছে?
আমি দিছি, দিছি পরে আমি এটা খুলছি,
তা আপনি এরে দিছেন কেরে?
হেরে দিছি, মানে হ্যাঁ সেই বুলাটা বিশ্বাস করতেছে না, হ্যাঁ মামার বাদ গিয়া এই চেহাই না ফুলাটারে দিব না, না কিছু খাওয়াইছে না। এই ইহান থেকে লইছি যে এটা রুমালটা মিলে বাইন্দা ব্যাগ দিয়া গেছে কম।
তো তারার টাকা আপনি নিতেন কে?
তারা টেহা নিছি না তো, তারা কাগজটা দিছে, এটা ভিতর দা কাগজ, এটা বাইন্দা আমার ব্যাগ দিয়া দিছে, আমি ধরছি না।
আচ্ছা,
পরে যখন বেড়া গেছে পাঁচ মিনিট আইব, আইতাছে না, আমার মনে গেছে সন্দেহ। এটা খুলতারি না গিট্টটা, ও করে গিট্টটা খুলছি, বলে কি রে আমার কানের এটা বিত্তি নি, এটা বিত্তি করলো কানের কিছু হয়ে গেছে, গলাটা হয়ে গেছে, অনেক কি গিট্ট দিয়েছে, খুললা দিয়ে কথা মারি থাকা। তখন আমার জ্ঞান হয়েছে কারি দুজন।
কয়জন আসলো তারা? দুইজন।
হ্যাঁ, এই মানে এই মাটির চাকাটি দেখতে মনে সন্দেহ সন্দেহ বিশ্বাস গাড়ি কত দুলা ভাড়া দে, আমার দুলা ভাড়া না দিছে, আমি আর কত বিচারি না, বিয়ের দ্বারা ফোন করুন।
তোমার কই থেকে কই নিয়ে আছে এটা নিয়েছে?
ইয়ান থেকে ও করে গাঙ্গাই লোক বলে নদীর ভার সিঁড়িটা এনে বয়াইছে।
খুলছে কোন জায়গা নিয়ে? স্বর্ণগুলা খুলছে কোন জায়গা নিয়ে?
ওই তো ধর না রাস্তা তো ইয়ানই ধরে না, ইয়ানই খুলছে, খুললা এই কইছে থইতাম খুলছি, এবার কানের টিও করতাম খুলছি, ফুলাটা বিশ্বাস করে না, সেই বেটা কইতাছে ফুলাটা বিশ্বাস করে না এই বেটারে।
আচ্ছা, কি কারণে খুলছেন আপনি? কারে বিশ্বাস করে না? হ্যাঁ,
তে আমারে কইতাছে মাসি, মাসি তুই তো বিশ্বাস করো, মাসির জিনিসটি আমার দ্বারে দৌ, মাসি মা মা মনে মা ডাকতাছে, মা আমার জিনিস তোমার জিনিসটি আমার দ্বারা দাও, হ্যাঁ তখন বিশ্বাস করে না।
ও হুম।
আচ্ছা এরপরে হ্যাঁ না গেছি পরে এটা খুলছি, খুললে আবার আমার দ্বারে দিয়া দিছে, এটা দেখতে আসি আমার আপনার দ্বারে, আমার নাম সুনীতি রায়, আমার দ্বারে রাখতাম আনন্দনগর।
আপনার নাম কি? বাড়ি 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 আনন্দনগর।
হ্যাঁ এন চা না বড়া তালের বড়া,
এখানে কেটে আইছিলা?
চালের বেড়া বিক্রি করে।
তালের বড়া আর আচার, ওই দোকানটা মধ্যে বেচছি তালের বড়া আচার বেচছি যে তাই নিয়ে জিঙ্গাইছে আমার বাড়ি কই, তাই আমি আনন্দনগর, ওই তারা দুইজন মনে দেখতে।